আমি বিএনপির বন্ধুদের বলবো, আপনারা আমাদের দোস্ত বন্ধু, একসাথে তো অনেকদিন সংসার করেছি, কি বলেন ঠিক কিনা? 20 বছরের সংসার, না হয় আজকে একটু কোনো কারণে একটু আলাদা সংসার করতেছি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। ধান কেটে নৌকায় ভর্তি করে বাড়ি আনা হয়েছে, কি পরিমাণ চাষ করলে কি পরিমাণ ধান হইল, কি পরিমাণ বাড়ি আনতে পারলে দাড়ি পাল্লায় ওজন করে দেখো।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা
আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরার প্রত্যেকটি আসনে জামাত ইসলামীর মনোনীত প্রার্থীদেরকে ঘিরে একটি দাড়িপাল্লার জোয়ার তৈরি হয়েছে। শুধু সাতক্ষীরা নয়, সারা বাংলাদেশের চারিদিকে যেন নতুন বাংলাদেশের স্বপ্নে বিভোর বাংলার মানুষ দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত হয়ে আছে। হিন্দুদের একটা দোষ সবাই বলে যে হিন্দু মানে আওয়ামী লীগ, হিন্দু মানে নৌকা। আমি বলি না, এবার হিন্দুরা দেখাবে হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা। তালা কলারোয়ার হিন্দুরা, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে অতীতের সকল শাসনের চেয়ে সবচেয়ে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। এই তালার উপজেলার অনেক সংগ্রামী ঐতিহ্য আছে, আছে কিনা বলেন? তালা কলারোয়া ইসলামী আন্দোলনের একটা দুর্জয় ঘাঁটি। এই তালায় শুয়ে আছে ইয়াতিম আমানুল্লাহ আমান শহীদ আলিয়া মাদ্রাসার, মনে আছে আপনাদের? ভাত খাওয়ার সময় এই বিএনপির ছাত্র দলের খুনিরা গুলি করে এতিমকে খুন করেছিল। সেই এতিম আমানের এই তালা। এখানে শুয়ে আছে বিএল কলেজের সংগ্রামী ছাত্র নেতা শহীদ শেখ রহমত আলী। আমার এখানে বসে বসে মনে পড়ছে আমাদের আর এক নেতা যিনি 1991 সালে কোনো জোট ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ বিএনপিকে হারিয়ে এখানে এমপি হয়েছিলেন, শেখ আনসার আলী। মনে আছে আপনাদের? এই তালার গ্রামে গঞ্জে তিনি ছুটেছিলেন, বিপুল ভোটে তিনি নির্বাচিত হয়ে তালা থেকে জাতীয় সংসদে তিনি নির্বাচিত হয়েছিলেন। Jamaat ইসলামীর বাংলাদেশের পার্লামেন্টারি বোর্ডের তিনি সেক্রেটারি ছিলেন। সেই শেখ আনসার আলীর স্মৃতি বিজড়িত এই তালা। এই তালাবাসীকে এবার প্রমাণ করতে হবে, কোন সন্ত্রাস, চাঁদাবাজি, অপপ্রচার, মিথ্যাচার, উস্কানিতে এই তালাবাসী আর থামবে না। বাংলাদেশের রাজধানী শহরে, নগরে, গ্রামে, বন্দরে নতুন বাংলাদেশের যে ঢেউ উঠেছে, পার্লামেন্টে সেই ঢেউকে পৌঁছায় দিতে হবে। সেই জন্য দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা আমিরে Jamaat ডাক্তার শফিকুর রহমান যে ডাক দিয়েছেন দেশবাসীকে, স্বাধীনতার 54 বছরের অত্যাচার, শোষণ, জুলুম, নিপীড়ন, অর্থনৈতিক বঞ্চনা, ভিন্ন মতের উপরে দমন পীড়ন, আইন আদালতে অবিচার, আলেম ওলামা ইসলামপন্থীদেরকে নিষ্ঠুর নির্দয়ভাবে হত্যা করা, আল্লাহ তাআলার দ্বীনের পথের সৈনিকদেরকে তিলে তিলে কারাগারে ঢুকিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কত মানুষকে রিমান্ডে, ক্রস ফায়ারে, আয়না ঘরে নিয়ে ইসলামের পথে থাকার কারণে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে মিথ্যা মামলায়। এই তালা, কলারোয়া, সাতক্ষীরা শুধু নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছে। আমাদের আমিরে Jamaat তাই ডাক দিয়েছেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানবিক বাংলাদেশ হবে, অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না, যে বাংলাদেশের তরুণ সমাজকে দিয়ে বাংলাদেশকে দুনিয়ার বুকে একটি মডেল মানবিক বাংলাদেশ হিসেবে আমরা গড়তে চাই। আমিরে Jamaat বলেছেন, Jamaat ইসলামীকে যদি জনগণ ভালোবেসে আল্লাহ তাআলার রহমতের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেন, আমরা তরুণ ছাত্র ছাত্রী, কলেজ, ইউনিভার্সিটি সব পর্যায়ের যুব শক্তিকে নৈতিক শিক্ষার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে উৎপাদনমুখী কারিগরি শিক্ষা দিয়ে লক্ষ লক্ষ তরুণকে এমনভাবে আমরা কাজ দেব, কর্মসংস্থান দেব, শিক্ষিত করব, সমাজের উচ্চ পদে যাবে। এই বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধ মডেল বাংলাদেশ, কোনো বেকার থাকবে না। আমরা দুর্নীতিমুক্ত অর্থনীতি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা একটি সোশ্যাল জাস্টিস এবং সামাজিক নিরাপত্তা, আদালতে অবিচার হবে না, ভিন্ন মত করে বলে তাকে মামলা দেবে, দলীয় স্বার্থে আদালত অবিচার করবে, এরকম না হয়ে ন্যায় ইনসাফ পাবে সমস্ত মানুষ, এমন একটি বিচার ব্যবস্থা আমরা তৈরি করব। ব্যবসা বাণিজ্য, কল কারখানা, কৃষি, মৎস্য, প্রত্যেকটি সেক্টরে উন্নয়নের জন্য একটি উপযোগী পরিবেশ নিশ্চিত করার জন্য নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমিরে jamaat বলেছেন, বাংলাদেশের মানুষের প্রতি আমরা বসবাসের জন্য একটি সুন্দর দেশ যেন রেখে যেতে চাই, রেখে যেতে পারি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানেরা যেন এমন একটি দেশ পায় যে দেশে মানুষ না খেয়ে থাকবে না, অন্নহীন বস্ত্রহীন দুঃখী মানুষের কান্না থাকবে না, তারা কাজ শিখবে, কারিগরি শিক্ষা শিখবে এবং বাংলাদেশকে একটি সুন্দর দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আগামী জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে এমন একটি বাংলাদেশ আমরা গড়ে যেতে চাই। স্বাধীনতার 54 বছরে বাংলাদেশে তিনটি দলের শাসন আমরা দেখেছি, নাকি বলেন? আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আর কোনটা? জাতীয় পার্টি দেখেছি। আওয়ামী লীগ 21 বছর দেশ শাসন করেছে, বিএনপি করেছে 15 বছর, এরশাদ সাহেব করেছে 9 বছর, আর সামরিক আইন ছিল প্রায় 9-10 বছরের মতো। এই 54 বছর দেশ শাসন হয়েছে। আপনারা কি বলতে পারবেন যে এমন কোন শাসন ওই তিনটা দলের যাদের নাম বললাম, এমন কোন সরকার, এমন কোন দল, এমন কোন মন্ত্রী নেতার আমল কি ছিল যারা দুর্নীতি করে নাই? প্রত্যেকটি সরকারের মধ্যে প্রত্যেকটি আমলে দুর্নীতিতে তারা ছেয়ে গিয়েছিল, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সব সরকারের আমলে মন্ত্রী এমপিরা দুর্নীতি করেছে, চেয়ারম্যানরা দুর্নীতি করেছে, কিন্তু একটা দল বাকি আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা এদেশে 79 সালের পর যে কয়েকটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে প্রত্যেকটি নির্বাচনে অংশ নিয়েছি। এমনকি একটা সরকারের 2 জন মন্ত্রী আমরা দায়িত্ব পালন করেছি, 20 জন এমপি দায়িত্ব পালন করেছি। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ক্ষমতায় এসে সবাইকে গ্রেফতার করে দুর্নীতির জন্য তন্ন তন্ন করে খুঁজেছে, সব দলে দুর্নীতি পেয়েছে। জামাতের এমপি মন্ত্রীদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা দুর্নীতি বের করতে পারে নাই।
ফলে আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাতে গেলে অতীতে যাদের শাসন দেখেছি এই পুরনো নেতৃত্ব আর শাসন আমরা চাই না, নতুন শাসন চাই। সেই নতুন শাসন হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কেতাব, মহান আল্লাহ তাআলার বিধান আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে সৎ নেতৃত্বের মাধ্যমে যদি পার্লামেন্ট গঠিত হয়, সেই পার্লামেন্টই কেবল আল্লাহ তাআলাকে ভয় করে একটি টাকা সে হারাম খাবে না, একটা অন্যায় করবে না যে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। যে সরকার, যে চেয়ারম্যান, যে প্রধানমন্ত্রী, যে এমপি, যে ডিসি, প্রশাসন এবং রাজনৈতিক যে নেতার অন্তরে এই আল্লাহর ভয় থাকবে, নেতৃত্বে সৎ থাকবে, সেখানেই আল্লাহ তাআলার বরকত নাজিল হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন মজিদে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপরে ঈমান আনার পর প্রত্যেকটি কাজে আল্লাহকে ভয় করে দায়িত্ব পালন করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব। জামাত ইসলামী সেই বরকতের বাংলাদেশ চায়, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, মিথ্যাচার থাকবে না, লুটপাট থাকবে না, খুন থাকবে না, ভিন্ন মতের উপরে নিষ্ঠুরতা বর্বরতা থাকবে না, ন্যায় বিচার সুবিচার থাকবে। এটাই হচ্ছে ইসলাম, এটাই ইসলামের সৌন্দর্য। হিন্দু ভাইদেরকে আমার ডুমুরিয়া, এই পাইকগাছা, তালা, কলারোয়ায় প্রচুর হিন্দু ভাইরা বসবাস করেন, তাদেরকেও আমরা বলেছি, এই কৃষ্ণনন্দীর কাছে শুনলেন, তারা এখন বুঝতে শিখেছে সৃষ্টিকর্তার বিধান দিয়ে যদি সমাজ চলে, হিন্দু মুসলিম সব ধর্মের লোকেরা নিরাপদ থাকবে। কি বলেন? আমার ওখানে হিন্দু নেতারা যখন এই বক্তৃতা করে যে কোরআনের শাসন জারি হইলে আমরা হিন্দুরা ভালো থাকবো, আমি তাদের প্রশ্ন করি, আপনি এই বক্তৃতা করলেন কেন? বলে, দাদা, আল্লাহ যেহেতু সকলের সৃষ্টিকর্তা, তিনি যে বিধান দিয়েছেন আমরা বিশ্বাস করি, সেই বিধান যারা মানে তারা কখনো মানুষের হক নষ্ট করতে পারে না, তারা ঘের দখল করে না, লুটপাট করে না, ডিসিআর কাটে না, মূর্তি ভাঙে না, হিন্দুদের সম্পত্তি দখল করে না। বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ সব দল দেখেছি, আমাদেরকে সবাই ব্যবহার করে ভোট নিয়েছে, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তাই তারা বলে আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দিলে আমরা হিন্দুরা সবচেয়ে ভালো থাকবো। আমি তালার হিন্দু ভাইদেরকে বলবো, এইবার সব দলকে পরীক্ষা করেছেন, একটা বার পরীক্ষা করে দেখুন আল্লাহর বিধান আর সৎ নেতৃত্ব আছে দেশটা কেমন চলে, এই পরীক্ষা করে দেখতে রাজি আছি আমরা। আমি বলি, সেদিন একটা লোক দেখলাম বলেছে অনলাইনে, লাঙল দিয়ে জমি চাষ করা হয়েছে, ধান বুনে ধান লাগানো হয়েছে, ধান কেটে নৌকায় ভর্তি করে বাড়ি আনা হয়েছে। কি পরিমাণ চাষ করলে কি পরিমাণ ধান হইল, কি পরিমাণ বাড়ি আনতে পারলে দাড়ি পাল্লায় ওজন করে দেখো, দাড়ি পাল্লা ওজন করে দেখো যে এইটা দিয়ে দেশ দুনিয়া সংসার চলবে কিনা। চলে নাই। তিনবার শাসকেরা ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে নিজেদের ভাগ্য বদল করেছে, মানুষের ভাগ্য বদল হয় নাই। তাই এবার দেশের প্রান্তে প্রান্তে এখন দাঁড়িপাল্লার জোয়ার দেখছি। যেখানেই যাই, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হকার, টেম্পুওয়ালা, জিজ্ঞাসা করি ভাই ভোটের খবর টবর কি? লোকেরা যে আমারে বলে ভাই যেখানেই জিজ্ঞেস করি কয় না এবার দাঁড়িপাল্লায় ভোট দেব। কি আপনাদের এদিকে সেই খবর আছে? তাহলে আমরা আশা করতে পারি বাংলাদেশ Jamaat ইসলামীর যদি আল্লাহ তাআলার দয়া হয়, এই জাতির ভাগ্যে যদি নিরাপদ বাংলাদেশ, উন্নত বাংলাদেশ থাকে, তাহলে ইনশাআল্লাহ Jamaat ইসলামীর হাতে রাষ্ট্রের দায়িত্ব আসবে। আমাদের আমির বলেছেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেন, আমরা শাসক হব না, আমরা সেবক হব। কি বলেন, ঠিক কিনা? সন্ত্রাস বিরোধী এবং উন্নয়নমুখী জনপদ আমরা ইনশাআল্লাহ গড়ে তুলব। সেই জন্য এখন অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা সাহায্য করছি। জুলাই সনদ 17 তারিখে স্বাক্ষর হয়েছে। অনেকে প্রশ্ন করছেন যে আপনারা জুলাই সনদ সংস্কারগুলো মেনে নিয়ে সই করেছেন, একটা দল বাদে আর সব সই করেছে, তো আবার আপনারা আন্দোলন করছেন কেন? আমি বলেছি আমরা আন্দোলন করছি বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করে দুর্নীতিমুক্ত একটি প্রশাসনিক 6টি সংস্কার কমিশন যে করা হয়েছে, civil administration, judiciary, police, anti corruption এবং সব পর্যায়ের সংস্কার করে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, কেউ যেন ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী হয়ে না উঠতে পারে, দুর্নীতিমুক্ত হতে পারে, এমন সংস্কারে আমরা প্রায় অধিকাংশ দল একমত হয়েছি। তাই আমরা সেই সংস্কারে স্বাক্ষর করেছি। এখন প্রশ্ন বাকি হলো এই জুলাই সনদটা বাস্তবায়ন করতে হবে কিভাবে? সেইটার আইনি ভিত্তির জন্য ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার জারি করতে হবে, তারপর একটা গণভোট দিতে হবে। সেই গণভোটে এই সংস্কার করে নতুন রাষ্ট্র গড়ার জন্য আমরা যে সাংবিধানিক রাজনৈতিক সংস্কার করেছি তার পক্ষে জনগণ হ্যাঁ এবং না ভোট দেবে। তারপরে জাতীয় নির্বাচন হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে। একটি দল বাধা দিচ্ছে, তারা বলছে না একই দিনে গণভোট, আগে গণভোট তারা চায়নি, সংস্কারের অনেক জায়গায় তারা বাধা দিয়েছে। আমরা বলেছি একজন প্রধানমন্ত্রী 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, তারা রাজি হয়নি। আমরা বলেছি একজন প্রধানমন্ত্রী দলের নেতা হবে, আবার দেশের প্রধানমন্ত্রী তা হবে না, পাল্টাতে হবে। আমরা এইসব সংস্কার প্রস্তাব দিয়ে আরো সাংবিধানিক পদ, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য, প্রধান বিচারপতি, আপিলেট ডিভিশনের বিচারপতি, সাংবিধানিক পদ নিয়োগের ক্ষেত্রে সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি, অনেক সংস্কার আমরা করেছি। ইনশাআল্লাহ জুলাই সনদ ঘোষণার আদেশ জারি হলে গণভোটে হা বিজয়ী হবে, তারপর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে ভোট হলে একটি চমৎকার বাংলাদেশ ইনশাআল্লাহ গঠিত হবে। এখন কিছু কিছু দল দেখছে সংস্কার যদি হয়ে যায় তাহলে সেই বাংলাদেশে আমরা তো আর লুটপাট, দুর্নীতি, চুরি করতে পারবো না, সংস্কার ঠেকাও, জামাত ইসলামীকে ঠেকাও। এখন কিছু লোক জামাত ইসলামের মিটিং সিটিং এ বাধা দেয়, মিথ্যাচার করে, অপপ্রচার করে, সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে মিথ্যা কথা, বিকৃত বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়া মিথ্যাচারে ভরে যাচ্ছে। কি বলেন? আমাদের পোস্টার লাগাইলে ছেড়ে, আমাদের প্যানা লাগাইলে তার উপরে লাগায়, মানে উস্কানি দেয় যে তারা একটু খেপায়, আমরা একটু খেপি, একটু মারামারি বাদুক। শিবিরের নেতা সাদ্দাম বলেছে আমরা কোনো উস্কানিতে পা দেব না। কি বলেন, ঠিক কিনা? ওরা চায় আমাদেরকে ক্ষিপ্ত করে আবার ওরা আমাদেরকে বিপদে ফেলে বলতে চায় এরা হলো সন্ত্রাসী। না, গতকাল নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় নিরীহ শিবির জামাতের উপরে হামলা করে তারা প্রমাণ দিয়েছে যে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা করেছিলাম, তারা সে অঙ্গীকার রক্ষা করতে পারছে না। একজন বিএনপি নেতা, তার বাড়ি নোয়াখালী, বলতে আমার দুঃখ নেই, তিনি বলেছেন বিএনপি যদি ক্ষমতায় আসে তো আওয়ামী লীগের মতো জামাতকেও নিষিদ্ধ করতে হবে। আপনি চিন্তা করেন, তাহলে একটা দলকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ আছে, বিএনপি ক্ষমতায় গিয়ে জামাত নিষিদ্ধ করবে। বিএনপির কোন কেন্দ্রীয় নেতা যদি এই কথা বলে, তাহলে তো বিএনপির কণ্ঠে আওয়ামী লীগের সুর শুনতে পাচ্ছি, বিএনপির কণ্ঠে ফ্যাসিবাদের সুর শোনা যায়। তাই আমার তালা কলোরাবাসীকে শান্ত থাকতে হবে। পায়ে পাড়া দিয়ে গন্ডগোল পড়বে, পোস্টার ছিঁড়বে, হামলা করবে। আমরা আমাদের প্রিয় নবীর শ্রেষ্ঠ উম্মতের মতো অসীম ধৈর্য দিয়ে নির্বাচন পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব। ধৈর্যের বিনিময়ে বিজয়, ধৈর্যের বিনিময়ে বিজয় আমরা পাব। ওরা সংঘাত সৃষ্টি করে আমাদেরকে বিশৃঙ্খলার দিকে নিতে চায়। সম্মানিত তালাবাসী, আমি আপনাদের কাছে আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আমাদের ইজ্জতুল্লাহ অধ্যক্ষ, আপনাদের কি নতুন করে তাকে চিনাতে হবে যে তাকে কেন ভোট দেবেন? উনারে আমরা চিনি না। আমি মনে করি যারা অন্য দল থেকে এখানে নির্বাচন করবেন এবং বাংলাদেশে ইসলামী আন্দোলনের ছাত্র জীবন থেকে গড়ে ওঠা বিশ্ববিদ্যালয়ের তরুণ এই মেধাবী ছাত্র, এই তালা কলারোয়া নয়, সাতক্ষীরার ওই সাগর পাড় থেকে কলারোয়ার ওই প্রান্ত পর্যন্ত প্রত্যেকটি জেলা, উপজেলা, গ্রামে গ্রামে ঘুরে কাজী শামসুর রহমানের সাথে এই সংগঠন তিনি হাতে করে গড়ে তুলেছেন। সবার কাছে পরিচিত প্রিয় জননন্দিত নেতা, তিনি আমাদের নেতা। মানুষকে তিনি ভালোবাসেন, তিনি নিরহংকার, তাকে আপনি কোনোদিন অহংকারী দেখবেন না, রাগান্বিত হতে দেখবেন না। মানুষকে কত আপন করে তিনি কাছে টেনে নেন। সারাটা জীবন এত মেধাবী হয়েও দুনিয়ার বিত্ত বৈভব সম্পদ গাড়ি বাড়ি দুনিয়া পাওয়ার জন্য তিনি চেষ্টা করেননি। সাধারণ সাদামাটা জীবন যাপন করে আল্লাহর দ্বীনের পথে তার জীবনটা তিনি পার করে দিয়েছেন। এই বার্ধক্য বয়সে অসুস্থ শরীরে আজ jamaat ইসলামী ইজ্জতুল্লাহর মতো একটি ফুল তালাবাসীর কাছে উপহার দিয়ে গেছে। আপনারা কি তাকে বিজয়ী করে পার্লামেন্টে পাঠাতে রাজি আছেন? কোন অপপ্রচারে কাজ হবে না। আমি বিএনপির বন্ধুদের বলবো, আপনারা আমাদের